আসসালামু আলাইকুম। তো অনেকেই iphone দিয়ে ছবি তোলার পরে আমাকে বলে যে তাদের ছবি ভালো আসে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার iphone ছবি আপনার iphone edit করতে পারবেন কোনো রকমের এক্সটার্নাল অ্যাপ ছাড়া, খুবই সিম্পল ওয়েতে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনারা অনেকগুলো ছবি দেখছেন, আমি এখানে যে কোনো একটা ছবি বেছে নিলাম, ধরেন এই ছবিটা। সো এইখানে এটা ক্লিক করে দেখি এটা এখানে ভিভিড অ্যাড করা আছে কিনা। সো এটা ভিভিড অ্যাড করা আছে, যদি ভিভিড না থাকে তাহলে এমন দেখায়। দেখেন ভিভিড দেওয়ার পরে এটার লুক অনেকখানি বেড়ে গেছে। অনেক ক্ষেত্রে হবে কি দেখবেন যে ভিভিড অ্যাড করার পরে এটা বেশি মানে ঝলসায় গেছে। সো এই ক্ষেত্রে আপনারা এইখানে ভিভিডটা একটু কমায় দিবেন যদি দরকার হয়। সো এরপর আমরা অ্যাডজাস্টে চলে যাব। অ্যাডজাস্টে কি আমি আপনাদের দেখাই যে এই ছবিটা আপনারা আরও ভালো কীভাবে করতে পারেন। সো এইখানে এই যে ব্রিলিয়েন্সের এইখানে আসবেন, এসে এটা একটু বাড়িয়ে দিবেন, দিলে দেখবেন যে ছবিটা একটু সুন্দর হয়ে যাচ্ছে আগের থেকে আর কি। এরপরে আপনার শ্যাডোতে আসলে শ্যাডোটা আমি হালকা একটু বাড়াই, বেশি না, তাহলে হয় কি যে কালো এর জায়গাগুলো একটু ভালো যায়। সো আমরা এটা অল্প বাড়াবো। তারপরে এরপরে কন্ট্রাস্টে আসবো, কন্ট্রাস্টে এসে শ্যাডো ইনক্রিজ করেছি। সো এইখানে আমরা একটু কন্ট্রাস্টটা বাড়াবো, বাড়ানোর পরে এটা একটু এখানে আমরা টোয়েন্টি দিলাম, আমি আপনি চাইলে এটারে ফোরটিন অথবা ফিফটিনও দিতে পারেন। সো এরপরে আমি আপনি কি করবেন, সরি এটা আবার ইয়ে হয়ে গেছে, সো এটা আমরা সিক্সটিন রাখলাম, সমস্যা নেই। এরপরে আপনি কি করবেন, এখানে দেখবেন স্যাচুরেশন, এটা আপনারা বাড়াবেন না, এটা বাড়ালে হয় কি পুরো ওভারঅল ছবিটার কালার বেড়ে যায়। কিন্তু আপনার পাশে দেখবেন যে ভাইব্রেন্স আছে, এই ভাইব্রেন্সটা দিলে হয় কি দেখেন ছবির যে কম জায়গাগুলো আছে, মানে যেখানে কালার কম ইউজ করা হয়েছে বা কম আছে, ওইখানের কালারগুলো বৃদ্ধি পায়। সো এইটারে আমরা এখানে দিলাম থার্টি, থার্টির মতো দিলাম। আমি মূলত মাঝে মাঝে করি কি, এখানে যে ওয়ার্ম টোন আছে এটা আমি একটু কুল টোনে রাখতে ভালো লাগে আমার ছবিগুলো। আপনারা এটা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। সো এই হচ্ছে গিয়ে দেখেন অরিজিনাল ছবি, মানে এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ছবি, দাঁড়ান ওয়েট, আর আপনার হচ্ছে এনহ্যান্স করার পর মানে এডিট করার পর এইরকম। সো আপনারা I think এখানে একটা মানে হিউজ একটা পার্থক্য আপনারা দেখতে পেয়েছেন। সো এইভাবে আপনারা খুবই সিম্পলভাবে আপনাদের iphone ছবিগুলো এডিট করতে পারেন। সো আপনারা যদি iphone camera সেটিংস নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও চান তাহলে আপনাদের ওইটাও প্রোভাইড করব। সেক্ষেত্রে আপনারা অনেক ভালোভাবে মানে আরও ভালো আউটপুট পাবেন, মানে ভিডিওতে স্পেশালি। সো এইটা আজকে ছোটো ভিডিওটা ছিল, আশা করি ভালো লেগেছে। সো নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।